১০,০০০ সৈন্য নিয়ে এগিয়ে এসেছে আরবের বৃহত্তর জোট আহজাব। মদিনার চারদিকে পাহাড় আর প্রাকৃতিক বাধায় ঘেরা, কিন্তু উত্তর দিকে খোলা প্রান্তর। আর ঠিক সেখানে এখন শত্রু বাহিনী দাঁড়িয়ে। তারা যা ভাবেনি সেটা দেখে থমকে যায়। এক বিশাল পরীক্ষা। আজ জানাবো খন্দক যুদ্ধের প্রথম মুখোমুখি সংঘর্ষের গল্প। Abu Sufyan, Khalid ibn Walid, Amr ibn As সহ সকল কুরাইশ নেতারা একত্রিত হয়। মদিনা ঘেরাও করতে আসে ১০,০০০ সৈন্য। তারা দেখে মদিনার চারপাশে আগের মতো নেই, এক বিস্ময়কর তাদের সামনে পরীক্ষা। তারা হতবাক হয়। আরব ইতিহাসে কখনো কোনো যুদ্ধে এমন রণকৌশল দেখা যায়নি। আবু সুফিয়ান দাঁড়িয়ে বলে, এটা তো কোনো যুদ্ধ নয়, এটা তো দুর্দতা। শত্রুবাহিনী পরীক্ষা পার হতে চেষ্টা করে, কিন্তু ঘোড়া আর উট পার হয় না। মাটি আলগা, অতল গর্ত, সব চেষ্টা ব্যর্থ হয়। তাদের প্রতিটি আগ্রাসন সাহাবীরা রুখে দেয়। সাহাবীরা রাত্রি দিন পাহারা দেন, কেউ কেউ দিনে ঘুমিয়ে রাতে পাহারা দিতেন। খন্দক হয়ে ওঠে মদিনার ঢাল। Khalid ibn Walid, Umar ibn As তারা রাস্তা খোঁজেন যেখান দিয়ে পরীক্ষা পার হওয়া যাবে। কয়েকটি দুর্বল জায়গা শনাক্ত করে তারা আক্রমণ চালায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুণ প্রতিরোধ গড়ে তোলেন। এই যুদ্ধ ছিল দূরত্ব থেকে সংঘর্ষের যুদ্ধ। হঠাৎ এক তীর এসে লাগে মহান সাহাবী সাইয়্যিদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তিনি রক্তাক্ত অবস্থায় মদিনায় ফিরে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যথিত হন। পরে নবীজি তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, সাইয়েদের মৃত্যু যেন মুনাফিকদের জন্য এক শিক্ষা হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা ভেবেছিল আল্লাহ তার রসুল আমাদের ধোঁকা দিয়েছে, আর মুমিনরা বলেছিল এটা তো আল্লাহ রসুলের প্রতিশ্রুতি, তার কথা সত্য। মুনাফিকরা রাসূলকে ছেড়ে পালিয়ে যেতে চায়। কেউ বলে আমাদের বাড়ি উন্মুক্ত, আমরা ফিরে যাচ্ছি। কিন্তু সাহাবীরা বলে, আমরা আল্লাহর উপর ভরসা করেছি, আমরা এখানেই থাকব। পরীক্ষা শত্রুদের আটকালেও একটি ভয়ঙ্কর বিপদ এখনো মদিনার ভেতরেই। বনি কুরাইজা গোত্র, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে মদিনার মধ্যে শত্রুপন্থী হয়ে ওঠে। যুদ্ধের মাঠের বাইরে শত্রুরা যখন আটকে গেছে পরীক্ষার কারণে, ঠিক তখন মদিনার ভেতরে এক ভয়ঙ্কর বিপদ তৈরি হয়। ইহুদি গোত্র বনু কুরাইজা, যারা চুক্তিবদ্ধ ছিল মুসলিমদের সঙ্গে, হঠাৎ সেই চুক্তি ভেঙে শত্রুদের পক্ষে দাঁড়ায়। শুরু হয় এক বিশ্বাসঘাতকতার ভয়াবহ অধ্যায়।
মদিনার তিনটি প্রধান ইহুদি গোত্র ছিল বনু কাইনুকা, বনু নাজির ও বনু কুরাইজা। প্রথম দুটি গোত্র চুক্তি ভঙ্গ করে আগেই বিতাড়িত হয়, কিন্তু বনু কুরাইজা এখনো মদিনায় ছিল এবং মুসলিমদের সঙ্গে নিরাপত্তায় চুক্তিতে আবদ্ধ ছিল। আহজাব বাহিনীর প্রধান একজন হুয়াই ইবনে আখতাব গোপনে বনু কুরাইজার দুর্গে প্রবেশ করেন। তিনি তাদের প্ররোচিত করে চুক্তি ভাঙতে ও মুসলিমদের পেছন থেকে আঘাত করতে। তারা ভয় পাচ্ছিল, কিন্তু হুইর প্ররোচনায় তারা বলে, আমরা চুক্তি ভেঙে ফেলে মদিনার পেছন থেকে খুলে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে খবর আসে বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করেছে। তিনি হতবাক হয়ে যান। এই মুহূর্তে শত্রু সামনে আহজাব বাহিনী, আর পেছনে বিশ্বাসঘাতকতা ইহুদি গোত্র। মদিনা এখন দুদিক থেকে হুমকির মুখে, বাহির থেকে কুরাইশ ও মিত্ররা, আর ভেতর থেকে বনু কুরাইজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান গোত্রের খবর জানাতে। গোত্র জানায় তারা মুসলিমদের পেছনে ছুরি মারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে পাহারা দ্বিগুণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের জন্য পথ বের করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যখন চোখ ঘুরে যাচ্ছিল, হৃদয় গলায় উঠেছিল, তখন মুমিনরা আল্লাহর উপর নির্ভর করেছিল। মুসলিমদের মনে আতঙ্ক, যদি পেছন থেকে আক্রমণ হয় তাহলে নারীরা বিপদে পড়ে যাবে। সাহাবীরা রাতভর পাহারা দেন। শত্রুরা পরীক্ষা পার হতে পারেনি, কিন্তু ভিতরে বিশ্বাসঘাতক বনু কুরাইজা, এটা ছিল সবচেয়ে বড় হুমকি। আর তখনই শুরু হয় এক অলৌকিক ঘটনা। আল্লাহর পক্ষ থেকে আসে এক বিজয়ের হাওয়া, এক ধ্বংসাত্মক ঝড় যা আহজাব বাহিনীকে উড়িয়ে নিয়ে যায়। তৃতীয় পর্বে দেখাবো ঝড়, ফেরেশতা ও বিজয়, খন্দকের অলৌকিক দৃশ্যপট। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের হেফাজত করুন।